আমার হাতছড়ি ইউনিয়ন যুব দলের সদস্য সচিব আপনাদেরকে সেটা জানিয়েছে। আমার তিনটে ইউনিয়ন, তিনটে ইউনিয়নের নেতাদের সাথে আমাদের সাথে ভালো সম্পর্ক এবং উপজেলা যুব দলের সাথে সমন্বয় করে যে কোনো প্রোগ্রাম, যে কোনো বিষয়, জেলা যুবদল যে কোনো এই প্রোগ্রাম বাস্তবায়নের ক্ষেত্রে উপজেলা যুবদল, ইউনিয়ন যুবদল হাতে হাত রেখে, কাঁধে কাঁধ রেখে আমরা সেই প্রোগ্রাম বাস্তবায়ন করে যাচ্ছি। তাই আমরা প্রত্যেকটা ওয়ার্ড, প্রত্যেকটা ইউনিয়ন সব একটিভ কর্মী এবং খাগড়াছড়ি জেলার ভিতরে আমি মনে করি গুইমারা উপজেলা যুবদল এবং শক্তিশালী এবং সুসংগঠিত, সেটা উপজেলা যুব জেলা যুবদল জানে, জেলা বিএনপি জানে। আমরা প্রত্যেকটা প্রোগ্রাম বাস্তবায়ন করেছি। অতীতে বাংলাদেশের বিএনপি যত প্রোগ্রাম কেন্দ্রীয় ঘোষিত প্রোগ্রাম দিয়েছে, আমরা উপজেলা যুবদল তথা উপজেলা বিএনপি সেই প্রোগ্রাম বাস্তবায়ন গুইমারাতে করেছি। গুইমারার মাটি অদূত ভাইয়ের ঘাঁটি। আপনারা জানেন গুইমারা উপজেলাটা কোথায় অবস্থিত। খাগড়াছড়ি থেকে চট্টগ্রাম যাওয়ার পথে মাঝ মিডল পয়েন্ট এবং চট্টগ্রামের থেকে আসতে খাগড়াছড়ি মিডল পয়েন্ট। তাহলে সেখানে আমরা কি করেছি কি করি নাই সেটা আপনারা জানেন। আমি এই কথাগুলো আর বেশি বলবো না। বিষয় হচ্ছে আঠাশে অক্টোবর আমি ঢাকা গিয়েছিলাম, আমার সাথে যুব দলের সদস্য সচিব ছিল আরমান, আমি উপজেলা যুব দলের যুগ্ম আহ্বায়ক, আমার সাথে যুগ্ম আহ্বায়ক কামাল ভুইয়া ছিল। আমরা তিনজন অ্যারেস্ট হয়েছি যাত্রাবাড়ি। যাত্রাবাড়ি নামার সাথে সাথে আমাদেরকে পুলিশ ধরে নিয়ে গেছে। আমাদের সাথে আমাদের সাথে আরো একজন সহকর্মী ছিল, এই গুইমারা উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক আলাউদ্দিন আরিফ। আমরা তিনজন সেদিন অ্যারেস্ট হই। ভাগ্যক্রমে আমার যুব দলের সদস্য সচিব আরমান সাহেব সেদিন অ্যারেস্ট হয় নাই। এরপরে প্রিয় লিডার আরমান সাহেবের কাছ থেকে খবর নিচ্ছে, আমরা অ্যারেস্ট হইলাম। ও জেলা যুব জেলা বিএনপির সেক্রেটারি সে জানলো আমরা অ্যারেস্ট হইলাম। জেলা যুব দলের সভাপতি সে জানলো আমরা অ্যারেস্ট হইলাম। তারপরে জেলা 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 যুবদল, উপজেলা জেলা বিএনপি আরমান সাহেবকে এবং ছাত্র দলের সদস্য সচিব আল মামুনকে দায়িত্ব দিয়েছে। আমাদের মামলা, আমাদের দেখাশোনার দায়িত্ব তাদেরকে দিয়েছিল। সেই দায়িত্ব পালন করতে যে আরমান শাহ উপজেলা যুব দলের সদস্য সচিব, সেখানে সেও অ্যারেস্ট হয় এবং ছাত্র দলের সদস্য সচিব আল মামুন সেও অ্যারেস্ট হয়। এরপর ছাত্র দলের সদস্য সচিব টাকার বিনিময়ে, বিভিন্ন বিনিময়ে সে ওখান থেকে ছাড়া পায়। তারপরে আমি, আরমান, আলাউদ্দিন হানিফ, কামাল ভুইয়া আমরা সবাই ঢাকা কাশিমপুর কারাগার, কেরানীগঞ্জ দুই মাস জেল কেটে এরপর বাইর হয়েছি। তাই আমরা কি পেলাম কি পেলাম না, একাধিক মামলার আসামি আমি হয়েছি, একাধিকবার মার খেয়েছি। জেলা যুবদল জানে, জেলা যুবদল, জেলা বিএনপি জানে আমরা আসলে কি পেয়েছি কি পাই নাই, এটা ভাবার সময় এখন নাই। আসলে আমাদের বুকের উপরে বড় একটা পাথর ছিল, সেই পাথরটা সরে গেছে। আমরা যে আমি এতক্ষণ যে বক্তব্য শুনলাম, যে বক্তব্য শুনেছি, এই এই বক্তব্যগুলো যদি জেলা বিএনপি, জেলা যুবদল যদি শুনে অচিরেই যদি সমাধান না করে, আমরা সতেরো বছর মার খেয়েছি, সতেরো বছর নির্যাতিত হয়েছি, যদি এই সমাধান না করে অচিরেই আমরা আবার মার খাবো, আমরা আবার নির্যাতিত হবো, আমরা ঘরে ফিরে যেতে পারবো না, আমাদেরকে আবার মারবে, আমাদেরকে আবার মামলা দিবে। আমি এই বলে এবং প্রিয় নেতাকে প্রিয় নেতাকে যদি সংসদে আমরা পাঠাতে চাই, আমরা কি পেলাম কি পেলাম না, ল্যাং মারামারি বন্ধ করতে হবে আমাদের। আওয়ামী লীগ ঢুকে গেছে জামাতের ভিতরে, জামাত শক্তিশালী হচ্ছে, আওয়ামী লীগ শক্তিশালী হচ্ছে, আমরা কি পেলাম কি পেলাম না, এটা এটা ভাবার সময় এখন নাই। আমরা কাঁধে কাঁধ মিলে হাতে হাত রেখে যুবদল অতীতেও ছিল গুইমারা, এখনো আছে, প্রিয় লিডারকে সংসদে নেব এবং সংসদে নিয়ে তাকে এমপি বানাবো, উন্নয়ন বোর্ডের চেয়ারম্যান বানাবো, কেন্দ্রীয় লিডার বানাবো, এই বলে এই আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ যুবদল জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ, প্রিয় নেতা হযরত ভাই ধন্যবাদ। আসসালামু আলাইকুম।